দেখেন মুসলমানদের কি বিজয়, ইতিহাস আমাদের ভোলা যাবে না। বারবার করে মুসলমানদের বিজয় হলো। আমার আল্লাহ মুসলমানদেরকে কেমনি ভাবে বিজয় করে দিয়েছেন। আমার ভাইরা, যেই দিন নাকি হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস যখন তিনি ষাট হাজার সৈন্য নিয়ে পারস্যের মহারাজ নগর অবরোধ করে ফেলল, নদীর পাড়ে তারা পৌঁছে গেল। সেনাপ্রধান সাদ বিন আবি ওয়াক্কাস ডেকে বললেন, আমার সাথীরা শোনো, ইসলামের দাওয়াত বের হয়েছি দিন প্রচারের জন্য, বলো এই দিনের দাওয়াত কি নদীর এপারেই থাকবে না ওপারে আমরা নিয়ে চলে যেতে চাই? সঙ্গে সঙ্গে সাথীরা বলল, ও সেনাপ্রধান, ইসলামের পতাকা শুধু এপারে নয়, নদীর ওপার পর্যন্ত ইসলামের ঝান্ডা আমরা উড়াতে চাই। সুবহান। কিন্তু ওপারে যাবে বিশাল খরস্রোতা নদী, স্রোত, বিশাল নদী পাড়ি দিয়ে ওপারে যেতে হবে, বিশাল এক কঠিন অবস্থা, কেমনি করে তারা যাবে এই বিশাল নদী পাড়ি দিয়া? সাহাবীরা যখন বললেন, সাথীরা বললেন, ও সেনাপ্রধান, আমরা যেতে চাই, শুধু ইসলামের দাওয়াত এখানেই ক্ষান্ত হবে না, আমরা নদীর ওপারেও দিনের দাওয়াত দিতে চাই। সঙ্গে সঙ্গে সেনাপ্রধান সাদ বিন আবি ওয়াক্কাস ডেকে বললেন, তাই যদি হয় এই মুহূর্তে অস্ত্রবাহিনী এবং ঘোড়ার আরোহী যত তোমরা আছো ষাট হাজার সৈন্য ঝাঁপায় পড়ো নদীর মধ্যে। জোরে বলো আল্লাহু আকবার। নদীর মধ্যে ঝাঁপায় পড়ো, আর তোমরা আমার সহিত তেলাওয়াত করো। নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলা আলাইহি হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান। সঙ্গে সঙ্গে সমস্ত সাথীরা একসঙ্গে তারা বলে ফেললো, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়তে পড়তে সাথীগুলা তারা ঘোড়ার উটের উপর সর হয়, খরস্রোতা বিশাল নদীর মধ্যে তারা ঝাঁপায় পড়ল। জোরে বল সুবহানাল্লাহ। ঝাঁপায় পড়লেন, অল্প সময়ের মধ্যে ষাট হাজার সৈন্য নিয়ে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস নদীর ওপারে চলে গেলেন। বিশাল আকারের জঙ্গল, আফ্রিকার জঙ্গলের কিনারে চলে গেলেন। হযরত সাদ বলেন, বিশাল খরস্রোতা নদী পাড়ি দিয়া ষাট হাজার সৈন্য ওপারে চলে গেলাম। আমার রব, আমার আল্লাহ আমাদেরকে এমন ভাবে সাহায্য করলো, এই বিশাল দরিয়ার মধ্যে পার হতে গিয়া একটা ঘোড়া, একটা উট, এমনকি একজন মানুষ পর্যন্ত নদীর মধ্যে ডুবে যায় নাই।
সুবহান। আবার আল্লাহ কিভাবে সাহায্য করলেন? ষাট হাজার সৈন্য তাদের ঘোড়া, তাদের উট দিয়া, অস্ত্র দিয়া, ঘটি বাটি দিয়া ওপারে চলে গেলেন, একটা বস্তু পানির মধ্যে ডুবে যায় নাই। সুবহান, আল্লাহু আকবার। সাহায্য করেছেন কে? আর জোরে বলেন কে? আমার আল্লাহ সাহায্য করেছেন। এই জন্য আমার ভাইয়েরা, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর ভাবে বলেন, দস্ত দস্তি হি দরিয়া ভি ন ছোড়ে হামনে, দস্তে দস্তে দরিয়া ভি ন ছোড়ে হামনে, বার জুলমত ফে দৌড় দিয়ে ঘোড়ে হামনে। আল্লাহু আকবার। কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ কি সুন্দরভাবে তিনি বলেন, প্রান্তর তো প্রান্তর, ঘোড়ায় সওয়ার হয়ে উটের উপর আরোহী হয়ে ষাট হাজার সৈন্য বিশাল নদী, খরস্রোতা নদী পাড়ি দিয়া আফ্রিকার জঙ্গল পর্যন্ত ইসলামের দাওয়াত তারা পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। প্রান্তর তো প্রান্তর, কিসের নদী, কিসের স্রোত, সবকে অপেক্ষা করে ষাট হাজার সৈন্য বিশাল নদী পাড়ি দিয়ে ওপারে আফ্রিকার জঙ্গলে পর্যন্ত তারা দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। জোরে বল সুবহান। আমার ভাইরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ষাট হাজার সৈন্য নিয়ে যখন বিশাল নদী পাড়ি দিয়ে ওপারে চলে গেল, আফ্রিকার কাফের সৈন্যরা ভাবলো নিঃসন্দেহে মুসলমান এসেছে, দ্বীনের দাওয়াত নিয়ে বুঝে ফেলল। ওরা বলল, মুসলমানদের কি জঙ্গলের মধ্যে স্থান দিয়ে দাও। ওরা ভালোভাবেই জানেন জঙ্গলের মধ্যে যে হিংস্র প্রাণী আছে, বিষধর সাপ আছে, মানুষকে তো খেয়েই ফেলবে, ওরা বাঁচবে না, যুদ্ধ করার প্রয়োজন হবে না, ওদেরকে জঙ্গলের মধ্যে ছেড়ে দিতে হবে। বাঘ ভাল্লুক সিংহ জীব জানোয়ার ওদেরকে টুকরো টুকরো করে খেয়ে ফেলবেন। জঙ্গলের মধ্যে থাকার স্থান দিল, বাহিরে কোনো সুযোগ দিল না। মজলুম মুসলমানের মতো অসহায় হয়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা তার সৈন্যদেরকে নিয়ে অবশ্যই জঙ্গলেই থাকতে হলো। হযরত সাদ বলেন, আমাদের স্থান হলো না, আমরা মুসলমান, জঙ্গলের মধ্যে দিল জীব জানোয়ারের মধ্যে শোনো, ও আমার সাথীরা, একটা তোমরা মঞ্চ তৈরি করো। মঞ্চ যখন তৈরি করলো, একটা উঁচু জায়গা বানানো হলো। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু জায়গায় তিনি উঠে দাঁড়ালেন, উঁচু জায়গায় উঠে দাঁড়ালেন, আর তিনি হিংস্র প্রাণীর দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল হাশারু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারজিউ ফাইন্না নাজিরু ফামান ওয়াজাদনা বা'দাহু কাতালনাহু। ওরে হিংস্র প্রাণীরা শোনো, আফ্রিকার জঙ্গলে যত হিংস্র প্রাণী আছো, আমরা হচ্ছি নবীর সাহাবী, দ্বীনের দাওয়াত নিয়ে আফ্রিকার জঙ্গলে এসেছি। আল্লাহ জমিনে দিন প্রতিষ্ঠার জন্য বিশাল খরস্রোতা নদী পাড়ি দিয়ে এবারে এসেছি ইসলামের ঝান্ডা উড়াবো বলে। আমরা যখন এসেই বলেছি, ও প্রাণীরা শোনো, তোমরা এখান থেকে চলে যাও, যদি এখানে ছেড়ে না চলে যাও তোমাদেরকে হত্যা করে দেয়া হবে। কি মুসলমানদের সাহস! হিংস্র প্রাণীদেরকে ডেকে বলছেন, এই জঙ্গল থেকে তোমরা বের হয়ে যাও, আর জঙ্গল থেকে যদি বের না হও, দেখছো তলোয়ার, ফাইসালা হবে, তলোয়ার দিয়ে তোমাদেরকে কেটে কেটে টুকরো করা হবে। আফ্রিকার কাফের সরকাররা হাসতে শুরু করলো, পাগলেরা কি কয়, হিংস্র প্রাণী নাকি, এদের কথা শুনবে মানুষ, এরা বড়ই পাগল, এদের কথা কেমনি করে শুনবে, একটা কথা হলো নাকি? বাঘ আছে, ভাল্লুক আছে, জীব জানোয়াররা এখনই মনে হয় খেয়ে ফেলবে। ওরা মুসকি মুসকি হাসছে, বারবার চিন্তা করছে মুসলমানেরা বোকা, কারণ এখনো যারা বিজাতি আছে, কাফের মুশরিক ইহুদি, এরা সর্বদা ভাবে মুসলমান জাতি আছে বোকার জাতি। কথা বল ঠিক কিনা? কিন্তু মুসলিম জাতি কখনো এরা বোকা নয়, চালাক জাতি হচ্ছে মুসলমান। কাফেরেরা ভাবলো এখনই মনে হয় এদেরকে খেয়ে ফেলবেন, কিন্তু তারা শুধুমাত্র চিন্তা করতেছেন, গবেষণা করেন আর মুসকি মুসকি হাসেন, কিন্তু সবকিছু অপেক্ষা করে তারা দেখতে পেল ওই যে হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস তলোয়ার উঁচু করে দেখাইল, সঙ্গে সঙ্গে তারা দেখতে পাইল সাপের কাতারে সাপ, সিংহের কাতারে সিংহ, আর বাঘের কাতারে বাঘ, যার যার ডিম আর বাচ্চা মুখে নিয়ে জঙ্গল ছেড়ে তারা পালায়ন করলো। আল্লাহু আকবার! এটাই হচ্ছে মুসলমানদের ইতিহাস। ও মুসলমানেরা শুনে রাখো, মুসলিম জাতি যখন আল্লাহর পক্ষে এসে যায়, তখন সমস্ত জীব জানোয়ার গুলো মুসলমানদের তাবে হয়ে যায়। জোরে বলো আল্লাহু আকবার। আজ মুসলমানেরা নিজেকে দুর্বল ভাবে না। মুসলমানদের দেখে সেই সময় জীব জানোয়ার, হিংস্র প্রাণী, সাপ, বিচ্ছু তারা পলায়ন করেছে, জায়গা ছেড়ে দিয়েছেন। জোরে বলো আল্লাহু আকবার। কারণ মুসলমানরা তো এমন জাতি, ওই হিংস্র প্রাণী, ওই বাঘ, সিংহ, অজগর, এটাকে দেখে মুসলমানরা কখনো ভয় পায় না। একমাত্র এরা ভয় পায় আমার আল্লাহকে। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহকে তারা ভয় পায়, আল্লাহকে ছাড়া কাউকে তারা কখনো ভয় পায় না। আমার ভাইরা, তারা লক্ষ্য করে দেখলেন সমস্ত হিংস্র প্রাণী সব তারা যার যার বাচ্চা নিয়ে যখন তারা বের হয়ে চলে গেল, সব যখন চলে গেছে, তারা এখন ভাবতেছে কাফের সরকারের ব্যাপার কি, পানি গোলাম আমাদের সেই খারাপ ব্যবহার করে মুসলমানদেরকে দেখে রাস্তা ক্লিয়ার করে দিল। কাফের স্পষ্ট বুঝতে পেরেছে নিঃসন্দেহ রব ওর আল্লাহর বড় ক্ষমতা রয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। কারণ মুসলমান যখন তিনি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে, আল্লাহকে যদি প্রকৃতপক্ষে মেনে নেয়, দুনিয়ার কোন শক্তিকে সে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা?